আমাদের এই সমাজে যার মাথায় তেল আছে, তেল আলা মাথায় তেল দিতেই সবাই বেশি পছন্দ করে, আর যার মাথায় তেল নেই তাকে কেউই পছন্দ করে না। আমার এই কথাটা শুনে হয়তো বা অনেকেই বুঝতেছেন না যে তেল আলা মাথায় আবার তেল দিতে আবার কারা পছন্দ করে। এটা আসলে আমি গ্রাম্য ভাষাটাই ইউজ করলাম। তেলালা মাথা বলতে এখানে বোঝানো হচ্ছে যে যার টাকা আছে তাকেই সবাই বেশি বেশি ভালোবাসে, আর যার টাকা নাই তাকে কেউ আসলে ভালোবাসে না বা দাম দিতে চায় না। কিন্তু আমাদের এই সমাজে যদি আমরা একটু সচেতন হয়ে যদি সবার সাথে আমরা যদি সবাই মিলেমিশে থাকি বা বসবাস করি, কিংবা যাদের একটু টাকা পয়সা কম কিংবা তা যারা একটু অসহায় দারিদ্র ফ্যামিলিতে বসবাস করে, তাদেরকে যদি আমরা সবাই একটু সাহায্য সহযোগিতা করে থাকি, তাহলে দেখা যায় কি সেই লোকটাও একটু ভালো থাকে, আর আমরা যারা সাহায্য করি তাদের মন মানসিকতার দিক থেকেও কিন্তু তারা অনেকটাই ভালো থাকে। আর আমি যেটুকু মনে করি যে যদি কাউ কোনো গরিব লোককে যদি আমরা এক টাকা বা দুই টাকা দিয়েও যদি সাহায্য করে থাকি, সেই সাহায্য করার পরেও দেখা যায় কি নিজের কাছে একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমি কিন্তু মাঝে মাঝে আমাদের বাসার অনেক ফকির আসে, তাদেরকে তো আমি এমনিতে ভিক্ষা দিই, আমার বাসার সবাই দেয়। এমনকি আমি মাঝে মাঝে তাদেরকে বিভিন্ন ধরনের খাবারও দিয়ে থাকি, কিংবা মানে যদি কোনো কিছু চেয়ে থাকে আমার কাছে কাপড় চোপড়, আমি কিন্তু সেগুলো দিয়ে যতটুকু পারি সেইটুকু দিয়েই দেওয়ার মানে সাহায্য করার চেষ্টা করি। তারা যে কী পরিমাণ খুশি হয়, আর যখন ব্যাগ ভরে নিয়ে যায় খুশিতে, সেই মুখটা দেখলে যে আমার কতটা ভালো লাগে। আমি চেষ্টা করি আমার দিক থেকে যতটুকু মানুষকে দেওয়ার সাহায্য করে থাকি। তাই বলতেছি যে আপনারা যে যার যার পজিশন থেকে যে যেভাবে পারুন গরিবদেরকে একটু হলেও সাহায্য সহযোগিতা করবেন, তাহলে দেখা যাবে যে নিজের কাছেও একটু শান্তিতে শান্তি লাগে। আবার মৃত্যুর পরেও দেখা যাবে একটা কিছু ভালো আমরা আশা করতেই পারি। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেলছি। তো এদিকে তো আমার রোল বানানো হচ্ছে। এখানে আমি রোল বানাচ্ছিলাম, যে সবজিগুলা দিয়ে সেগুলা কেটে নিছি, দেখতেই পারছেন। এরপর একটু কাওয়া করে নিচ্ছি, যেহেতু আমি ডিম দিয়ে এই ডোটা বানাবো না, সেজন্য আমি হালকা একটু চিনি, লবণ আর সয়াবিন তেল দিয়ে কাওয়া করে নিচ্ছি, তাহলে কাওয়াটা অনেক সুন্দর হয়। আর কাওয়াটা একটু শক্ত করে করা লাগে, বেশি শক্ত না, মানে অনেক সুন্দরভাবে ডোটা করা লাগে, নরম থাকবে আর বেশি লেটকা হবে না, লেটকা হলে তো আর বানানো যাবে না। তো আমি এখানে গা করে সুন্দর করে বেলে এই যে বানাতে বসে গেছি। আর আজকের রোলগুলো আমি অনেকগুলোই বানায় নিছি, কারণ গত দিন যে রোলগুলো বানাইছিলাম দেখা গেছে যে খেতে অনেক ভালো লাগছে, আর ভাজার পরে মুচমুচা লাগে, তো বড় পছন্দ করছে, সেই জন্য ভাবলাম যে আজকে একটু বেশি করেই বানাই। আর যেহেতু বাসায় সবজি ছিল আর ক্যাপসিকাম তো একটা বড় দেখে নিয়ে আসছে, যে যার কারণে এতগুলা হয়েছে। আর সেদিন অল্প একটু ক্যাপসিকাম দিয়ে বানাইছিলাম, কারণ ক্যাপসিকাম খাইতে আমার কাছে ভালো লাগে না, সেজন্য অল্প বানাইছিলাম। তো দেখলাম অনেক ভালোই লাগে, তো আজকে আবার একটু বেশি করেই বানাইছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে যতগুলা বানাইছি, এরপর আমি আরও এর এইরকমই আরও আট নয়টার মতো বানায় সব ফ্রিজে ঢুকায় রাখছি। যখন ভালো লাগবে, মন যাবে, ঠিক তখন বের করে করে নিয়ে খাবো। তবে আজকের ভিডিওটার ব্যাকগ্রাউন্ড সাইডে অনেক সাউন্ড হয়তো বা শুনতে পাচ্ছেন, একটু কষ্ট হলেও দেখে নেবেন, কিচ্ছু করার নাই। তো এখানে আমি পলি ব্যাগ ছিল না, যার কারণে এই যে কাপড়ের যে ব্যাগগুলো থাকে সেই ব্যাগের ভিতরে আমি উঠিয়ে ফ্রিজে ডিপে রেখে দিব। তাহলে দেখা যাবে যখন বের করে খাওয়ার ইচ্ছা হবে ঠিক তখন বের করে নিয়ে নিয়ে খাওয়া যাবে। তো আমি এখানে কিছু এই যে ভেজে নিচ্ছিলাম চার পিস। তো এখানে ভেজে নেওয়ার পরে দেখেন এই যে কতটা সুন্দর মুসমুসে ক্রিস্পি হয়েছে, আর এটা খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।